এই দেখুন না আমাদের রাস্তাঘাটের অবস্থা।
রাস্তাঘাট কিছু নেই,
আমরা তো বর্ষার সময় হাঁটতেই পারি না।
না, আমাদের স্বাস্থ্যসাথীর কার্ড এখনো আসেনি।
অভিযোগ করলেও কি দিচ্ছে ঘর?
100 দিনের কাজে টাকা দেয়নি, জব করে টাকা দেয়নি।
এখানে হসপিটাল টিটাল নেই তো।
আমরা ঝামেলায় যাই না বলে আমরা কিছু পাই না।
বেড়মজুর ট্যুর 156 নম্বর বুথ, যেখানে অভিযোগ এখানে যারা বাসিন্দা তাদের অধিকাংশই নাকি বিজেপি করেন বলে কোনো রকম পরিষেবা পান না।
আমরা সব ঘর দুয়ার পাইনি, আর এর কারণে আছে বলে তোমরা বিজেপি করে তোমার ঘরটা দেবো না, এই করে আমাদের ঘরটা দেয়নি। আমরা এই খড়ের ঘরে বসবাস করে আছি।
কে বলে বিজেপি?
এটা কারা বলে?
এ প্রধান পঞ্চায়েতে, আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েতকে খবর দিচ্ছে উপরে।
কিন্তু এখানে তো সব যারা যেতে সব তো তৃণমূল।
না, এই আমরা এই বুথটা অনেক বছর বিজেপি সব উঠে আছে, এই বছর জোর করে টিপ দিয়ে যে বিজেপি যে টিএমসি ভোট নিয়েছে।
বলতে হবে যে আমরা
রাস্তাঘাটের অবস্থা খারাপ, যে কল রয়েছে রাস্তায় সেই কলের মুখ ভাঙা, বাড়িতে যে কল রয়েছে সেই কলে দীর্ঘদিন জল পড়ে না, এমনটাই অভিযোগ এখানকার স্থানীয় বাসিন্দাদের।
জল আমাদের দেয়নি, এক বছর এই কল দিয়েছে,
তারপরে
আর এই রাস্তা জল আমাদের উঁচু বলে যায় হয়নি।
আচ্ছা, জলের কি অবস্থা?
জল দেয়নি, এই টাইম কল বস করতে চলে গেছে, দেয়নি।
আচ্ছা, তাহলে জল আপনারা কোথা থেকে পান?
জল ওই বাড়ি বাড়ি সব টাইম কল, এ কল বসিয়েছে, পেপা কল। কল আছে, জল নেই। রাস্তা এই তো রাস্তার এই তো দেখছেন তো, আমরা এই হেঁটে যেতে পারি না, সন্ধে হলে তো একদম অন্ধকারে পা হুঁচটকে পড়ে যাই আমরা।
অভিযোগ আমাদের ঘর বাড়ি নেই, আর রাস্তাঘাট কিছু নেই, হাঁটাচলা গাড়ি ঘোড়া চলতে পারি না, আমরা নিজেরা হাঁটতে পারি না।
হ্যাঁ, তো কাউকে কখনো অভিযোগ করা কিছু বলেননি?
আসছে আমাদের
অভিযোগ করলেও কি দিচ্ছে ঘর? বলো দিদি, দিচ্ছে? সব তো মেরে কেটে খাচ্ছে, বলো।
ওই ঠাকুর বাড়ির ওখানে সেদিন পাইপ ফেটে গেছিল।
আচ্ছা, এমনিতে জল আসে? এমনিতে জল ঠিকঠাক আসে?
না, আসে না, এমনি কালকে থেকে আসছে। হ্যাঁ, সব
বলে আমাদের ঘর দুয়ার অবস্থা কি, খড়ের ঘর, ঘরটা একটা ঘরটা সব পাকার ঘর, পঞ্চায়েত সব আত্মসাৎ করেছে।
শরীর খারাপ হলে এখানে কোথাও দেখাতে পারি না। আমার বাচ্চাকে নিয়ে এই সেই শ্রমজীবীতে নিয়ে গেছিলাম, ওখানে ঠিক হয়নি, আর আইডিতে নিয়ে চলে গেছিলাম। এখানে ডাক্তার টাক্তার তত ইয়ে টিয়ে নেই।
আসে তারা, আসে তো বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে এসে অনেকবার ঘরের ফটো তুলে নিয়ে যাচ্ছে, ইয়ে করে নিয়ে যাচ্ছে, কি স্বাস্থ্যসাথীর কার্ড দেখালে নাকি কোথায় দেখাবে, কিছুই দেখায় না। আমার হাতে তো নোংরা।
আছে স্বাস্থ্যসাথীর কার্ড আছে?
না, আমাদের স্বাস্থ্যসাথীর কার্ড এখনো আসেনি।
তাদের কেবলমাত্র এই অভিযোগই নয়, তাদের আরো অভিযোগ রয়েছে যে ডাক্তার সিরাজ, অর্থাৎ শেখ শাহজাহানের ভাই যিনি পলাতক রয়েছেন, সেই শেখ শাহজাহানের ভাই ডাক্তার সিরাজ নাকি তাদেরকে দিনে রাতে হুমকি দেন, এমনকি বাইক বাহিনী নিয়ে এসে তাদের বাড়িতে চড়াও হন। তাদের কোনো পারিবারিক সমস্যা মেটানোর জন্য ডাক্তার সিরাজের কাছে যেতে হয়, পুলিশের কাছে তারা অভিযোগ জানাতে পারেন না। সিরাজের কাছে গিয়ে টাকা দিলে তবে নাকি সেই সমস্যার সমাধান হয়, তাও পুরো সমস্যার সমাধান করতে পারেন না ডাক্তার সিরাজ। যদি একটি জমি নিয়ে তারা যান এবং একটি জমি সংক্রান্ত কোনো সমস্যার কারণে তারা যান, তাহলে দেখা যায় যে সেই জমি অন্য কাউকে দিয়ে দিয়েছেন ডাক্তার সিরাজ। এমনকি সিরাজের বিরুদ্ধে এই অভিযোগও রয়েছে যে তিনি যখন শুরু থেকে ডাক্তারি করা শুরু করেন তখন যার জায়গায় তিনি তার চেম্বার করেছিলেন, পরবর্তীকালে সেই চেম্বারও নাকি তিনি হাতিয়ে নিয়েছেন, এমনটাই স্থানীয় বাসিন্দাদের অভিযোগ।
ব্যাপক আতঙ্কর মধ্যে আছি, খালি আমরা মাঠে ঘাটে রাত্রে লুকোচ্ছি। হ্যাঁ, যদি ও দল বল এসে আমাদেরকে মারধর করে কিংবা মার্ডারও করে দেয়, ওর জন্য আমরা মাঠে ঘাটে লুকিয়ে আছি। এখনও শাহজাহান শেখকে কেন ধরছে না, এইটাই আমাদের কাছে প্রশ্ন। ধরে যেন ওর ফাঁসি হয়, এইটাই আমাদের প্রশ্ন। ও শাহজাহান শেখ, তারপর ওর ভাই সিরাজ উদ্দিন, হ্যাঁ, আর আছে আমাদের এই প্রধান, এরাই আমাদের ঘর বাড়ি কিচ্ছু দিচ্ছে না।
তাছাড়াও এই বেড়মজুর 2 গ্রাম পঞ্চায়েতের যিনি পঞ্চায়েত সদস্য কার্তিক দাস, তার বিরুদ্ধেও ভুরি ভুরি অভিযোগ রয়েছে এখানকার স্থানীয় বাসিন্দাদের।
যারা পেয়েছে তারা 3-4টা করে পেয়েছে, যারা পায়নি তারা একদম পায়নি ঘর।
খড়ের ঘর, পাকার ঘর যারা পঞ্চায়েত তারা পাকার ঘর সব একটা থেকে দুটো তিনটে ঘর করেছে।
না না, বাথরুম 3-4টে করে পেয়েছে, আমরা কোনোদিনই কিচ্ছু পাইনি।
কার্তিক দাস পঞ্চায়েত, টিএমসির কার্তিক দাস পঞ্চায়েত।
হ্যাঁ, কি করেছেন উনি?
এই আমাদের 100 দিনে কাজের টাকা দেয়নি, জব করে টাকা দেয়নি। আর এই পাকার ঘর তাদের একটা জায়গায় দুটো ঘর হয়েছে, তাদের হয়েছে, আমাদের ঘর খড়ের ঘর। আর ভোট চাইতে হলে ভোট দিতে ভোট দাও।
গ্রামবাসীরা যা অভিযোগ করছেন তার ঠিক ঢিল ছোড়া দূরত্বে এই কার্তিক চন্দ্র দাস পঞ্চায়েতের যিনি মেম্বার, সেই কার্তিক চন্দ্র দাসের বাড়ির কাছে আমরা চলে এলাম। আর এখানে এসে আমাদের দেখতে পেয়ে কার্তিক চন্দ্র দাস তিনি রীতিমতো দৌড় লাগালেন। কার্তিক বাবু একটু দাঁড়ান, একটু দাঁড়ান না,
কাজ আছে দোকানে খরিদ্দার।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু কথা বলবো, একটু দাঁড়ান না।
হ্যাঁ বলুন।
আমি আনন্দবাজার থেকে আমরা,
হ্যাঁ বলুন, আসুন এখানে আসুন।
একটু সাঁকো থেকে এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন না, সাঁকোটার মধ্যে দিয়ে যাচ্ছেন কেন?
বলুন।
বলছি যে আপনার বাড়ির সামনে তো রাস্তা খুব খারাপ, আমরা যাচ্ছি।
হ্যাঁ সেটা
বিশাল বিশাল খারাপ তো।
হ্যাঁ, তো সেটা সারানোর কি ব্যবস্থা হচ্ছে?
সারানোর ব্যবস্থা বারবার মানে দরখাস্ত করেছি আমরা, করার পরেও তো দেখা যাচ্ছে ওখান থেকে কোনো কিছু রেসপন্স আসেনি, বুঝতে পেরেছেন?
কার কাছে দরখাস্ত করেছেন?
হ্যাঁ, আমাদের মানে যারা আছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ,
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে
আমাদের শেখ সাহেব আছেন, মানে শাহজাহান শেখ, তারপরে আপনার আরও যারা প্রধান প্রধান আছে সবাইকে জানানো হয়েছে বারবার, জানানো সত্ত্বেও এখন বলছে ওখান থেকে পাস হবে, এটা সুন্দরবন ডেভেলপমেন্টের রাস্তা, পাস হতে দেরি হচ্ছে, এইসব বারবার।
কেন রাস্তা হয়নি কেন? আচ্ছা, কিন্তু আপনার বিরুদ্ধেও তো অনেক অভিযোগ রয়েছে, গ্রামবাসীরা বলছে যে আপনি আপনার কাছে ওদের ঘরের ইয়ে ছিল, আপনি ঘর দেননি, ওদের নাম এসে গেছে, তারপরে ওরা ঘর পায়নি, কলে জল নেই, রাস্তা খারাপ।
কেন কি না আমার কাছে কোনো না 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 না, সেটা কলে জল নেই, সেটা আমাদের মানে অঞ্চলের ব্যাপার।
তারপর অনেকে বলে বিজেপি করে বলে নাকি তাদের পরিষেবা পাচ্ছে না,
তাদের এই পরিষেবা পাচ্ছে না, কোনো ঘর পাচ্ছে না, ছাউনি পাচ্ছে না, ন্যূনতম পরিষেবা।
না, এরকম কোনো রিপোর্ট নেই, এরকম কোনো রিপোর্ট নেই।
হ্যাঁ,
এরকম কোনো রিপোর্ট আপনার কাছে নেই?
না না না
ওরা তো ভয় পায় নাকি, বলতে ভয় পায় আপনাদের?
না, আমাদের ভয়, আমরা বলতে ভয় পাই, তাহলে আমাদের
হ্যাঁ,
আপনারা কাকে বলতে ভয়?
কে বলতে?
আপনারা কাকে বলতে,
আমাদের যারা শেখ সাহেব আছেন, আরও যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, বারবার আমরা, হ্যাঁ, বারবার আবেদন করেন।
শেখ সাহেবকে আপনারা বলতে ভয় পান কেন?
এই দেখুন, ভয় তো এমনিতে একটু থাকবে, সারা মানুষ যা যা বলছে আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে না? তাই এটাকে আর খুলে বলতে হয়?
ওনারা বলছেন যে ভোটও পর্যন্ত দিতে পারেন না ওনারা।
না না, আপনাদের তো আপনাদেরই তো দলের, তাহলে আপনারা তার উপরে জানাননি কেন?
হ্যাঁ, বারবার আমরা জানিয়েছি।
মানে শেখ সাহেবের বিরুদ্ধে আপনাদের যে এই যে অভিযোগ, আপনাদের যে ভয়, আপনি যে আপনার দলের লোককেই ভয় পাচ্ছেন, সেটা আপনারা জানাননি কেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার দলের লোককে বলতে দেখুন, আমরা তো সবে এসেছি, এখন সাধারণ মানুষ ছিলাম, এখন তাতে করে দেখা যাচ্ছে আমরা কতটা কি করে উঠতে পারি, তাই না?
আচ্ছা, কতদিন এসছেন আপনি?
এই তো আপনি 4 মাস।
আচ্ছা, এনারা বলছেন ওরা ভোট পর্যন্ত দিতে পারেন না এলাকার লোকজন, এই 156 নম্বর বুথের লোকজন, ওরা বলছেন যে ভোট দিতে যাই আর বলে যে তোমার ভোট হয়ে গেছে।
হাতে কালি লাগিয়েছে?
না না, এরকম কোনো রিপোর্ট নেই।
আপনারা কিছু পাননি?
এরকম কোনো ব্যাপার না।
না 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 না, আমরা ওসব কোনো আশাকালীন ওসব কোনো কিছু
ও, জানেন না,
এখানে ঠিক মতো ভোট হয়?
করি। হ্যাঁ, মোটামুটি হয়, তবে কিছু মানে একেবারে যে মানে অসত্য কথা তাও না, কিছু জোর জুলুম তো থাকেই, গন্ডগোল খুব একটা হয় না।
তার মানে গন্ডগোল হয়।
ওই ভোট দিতে হবে। এবার আমরা যারা মানে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এই পার্টিটা করো, এই পার্টি অনেক কিছু দিচ্ছে, কেন করবে না, যেটা অসুবিধা হয় বলো, ঠিক আছে, আমাদের বলো, এরকম বোঝানো হয় মানুষকে, কিন্তু জোর জুলুম খুব একটা বেশি করা হয়।
মানে স্বীকার করছেন ভোট পড়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কবে থেকে তৃণমূলে আছেন?
আমি তো বেশি দিন নেই, সিপিএম করতাম আগে, তারপরে টিএমসি আসার পরের থেকে আমি এখানে থাকতাম না মোটামুটি, আমি কালীনগর নেজাট ওইদিকে থাকতাম, আমি এলআইসি করতাম ওইদিকে, এদিকে এসছি এই মানে বছর 5-6।
আপনি সিপিএম থেকে তৃণমূলে এলেন কেন?
সিপিএম থেকে এই দেখুন তৃণমূলের বাজার, সিপিএম নেই, তাই দলটা করতে হবে, তাই এসছি, এই আর কি, তাছাড়া অন্য কিছু
আচ্ছা,
অনেকে বলছেন যে বিজেপি করেন তাই তাদের এই অবস্থা, বিজেপি করেন তাই এই অবস্থা।
না। না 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 না, এরকম কোনো রিপোর্ট নেই।
হ্যাঁ, কোনো এরকম কোনো সত্যতা নেই।
না না, এরকম কোনো আমার বুথে এরকম কোনো, এই বুথটা আপাতত এরকম কোনো শত্রুতা নেই এখন।
বিজেপির ভোট বেশি নাকি এখানে, তাই ভোট দিতে দেন না?
হ্যাঁ, বিজেপির ভোট, এই দেখুন বিজেপির ভোট বেশি পড়ে, কিন্তু আবার দেখা যাচ্ছে মানুষকে বুঝিয়ে সুঝিয়ে মানুষ আবার মানে ঘুরে আসে যে মমতা বন্দ্যোপাধ্যায় এত পরিষেবা দিচ্ছে, আপনারা কেন করবেন না।
কিন্তু সেই পরিষেবা তো পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের
হ্যাঁ, কেন পাচ্ছে না?
কই আমরা তো দেখছি না কোনো পরিষেবা,
আপনার লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, এই রেশন পাচ্ছে, এ পাচ্ছে, ও পাচ্ছে, হয়তো রাস্তাঘাটটা
ন্যূনতম রাস্তা, জল, স্বাস্থ্য পরিষেবা।
বাথরুম যেগুলো রয়েছে সেই বাথরুমগুলোর দরজা নেই, বাথরুমগুলো ব্যবহারযোগ্য নয়।
দরজা নেই। দেখুন, এগুলো তো কন্ট্রাক্টরের ব্যাপার, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, তাহলে এগিয়ে যাই। এগুলো তো কন্ট্রাক্টরের ব্যাপার। দেখা যাচ্ছে একজন ইট বালি ফেললো আর একজন দরজা করবে, এরকম একটা ব্যাপার থাকে এখানটায়। মানে আমি যেটা বুঝেছি এরকম একটা ব্যাপার থাকে। দেখা যাচ্ছে একজন দেওয়াল কিংবা পুরো কমপ্লিট করে চলে গেল, তারা দরজা টরজা ওটা তো কাঠের মিস্ত্রি করে, তারা কন্ট্রাক্ট নিয়ে ধরুন আসতে দেরি করলো কি এলো না, এরকম হয় অনেক ক্ষেত্রে। এবার দেখা যাচ্ছে পার্টি টাকা নিয়ে নিল, তারা করলো না নিজের থেকে। অনেকে ঘর পেয়েছে, হাফ করে অন্য কাজে টাকা লাগিয়ে দিল, এটাও হয়েছে।
পরিষেবা নেই, সঙ্গে জীবনযাপনের ভয়, এভাবেই বাঁচছে বেড়মজুর 2। দিনের পর দিন তাদের এই ধরনের অভিযোগ তারা জানাতেও পারছেন না কাউকে। অন্যদিকে পঞ্চায়েত সদস্য কার্তিক চন্দ্র দাস তিনি বলছেন যে হ্যাঁ, এই অভিযোগের অধিকাংশটাই সত্যি। সুদীপ্তার সঙ্গে প্রচেতা, বেড়মজুর থেকে আনন্দবাজার অনলাইন।